আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মার্কেটের যে অবস্থা আপনারা জানেন যে ত্রৈমাসিক একটা অ্যাডজাস্টমেন্ট এখন এই মাসে কিন্তু চলবে স্বাভাবিকভাবেই, এবং এই মাসটা মিশ্র আকারে বা এখন যে অবস্থা চলতেছে বিনিয়োগকারীদের মধ্যে আবারও একটা আতঙ্কের একটা ছাপ কিন্তু পড়ে গিয়েছে। আতঙ্কের ছাপ এই কারণে যেভাবে মার্কেট পড়তেছে, যেভাবে শেয়ারগুলোর প্রাইস আবারও কারেকশনে যাচ্ছে, তাতে আতঙ্ক জেঁকে বসতেছে যে আবার না বড় ধরনের কোনো কিছু মার্কেটে তৈরি হয়। এটাই কিন্তু একটা বড় একটা ব্যাপার। সেই জায়গা থেকে আমি মনে করি যে এখন যতটুকু মার্কেট পড়ছে, অনেক শেয়ার এখন যে জায়গাগুলোতে আছে এগুলা এখন এন্ট্রি নেওয়ার সময়, এগুলা এখন এন্ট্রি নেওয়া যায়। যেমন আমি যদি বলি বঙ্গজ যদি 120 টাকা কাছাকাছি চলে আসে বা এই 20 টাকার নিচে আসে, এই শেয়ারটা এন্ট্রি নেওয়া যায়। জিএইচসিএল 23-এর নিচে নামছে, এইটাও কিন্তু 22 70 80, 22 50 60 70 80 এই লেভেলে কিন্তু এইটাও নেওয়া যায়। এরপরে আপনার আরও কিছু শেয়ার যদি আপনার বিডি অটোকার 120 টাকার নিচে বা 110 টাকায় আসে, এগুলা কিন্তু নেওয়া যায়। তারপরে আপনি দেখবেন এই বিশেষ করে ফান্ডামেন্টাল লো পেড যে শেয়ারগুলো, এএমসিএল প্রাণ, এই শেয়ারটাও যদি আপনার 120 টাকার দিকে 220 টাকার দিকে পাওয়া যায়, এই শেয়ারটাও কিন্তু নেওয়া যায়। এরকম যেগুলা একটু ভালো লো পেড শেয়ার কিন্তু একটু ভালো লো পেড, এই শেয়ারগুলো কিন্তু এখন কালেক্ট করা যায়। ধীরে ধীরে কালেক্ট করতে থাকতে হবে, কিনতে থাকতে হবে, কিনে একটা সময় কিন্তু ভালো একটা প্রফিট আসবে। এর মধ্যে আমি প্রাধান্য দেই জিএইচসিএলকে, কারণ এটার নেট অ্যাসেট ভ্যালু 73 টাকা, 73 টাকা 1 কোটি 40 লক্ষ শেয়ার, অনলি দাম আছে 22 টাকা 70-80 পয়সা, এবং কোম্পানিও রিফর্ম করতেছে। এখন এই কোম্পানিগুলা এবং এই ধরনের কোম্পানি যারা রিফর্ম করতেছে, ক্যাটাগরি চেঞ্জ হওয়ার সমূহ সম্ভাবনা, এদের কিন্তু একটু সময় দিয়ে কিনলে, সময় নিয়ে কিনলে এই শেয়ারগুলো কিন্তু একটা ভালো ফিডব্যাক পাওয়া যাবে, ভালো একটা টার্ন ওভার আসবে এবং একটা ভালো রিটার্ন কিন্তু পাওয়া যাবে, ক্যাপিটাল গেইন কিন্তু এইখান থেকে নেওয়া যাবে। এই অতএব ডাউন ট্রেন্ডের যে শেয়ারগুলো বা ডাউন ট্রেন্ডে আসতেছে যে শেয়ারগুলো, এইগুলোর দিকে এখন নজর দিতে হবে, যেহেতু মার্কেট পড়ছে। আবার যদি মার্কেট আবার একটু মুভমেন্ট করে, এইখান থেকে আবার 200-300 পয়েন্ট যদি মুভমেন্ট করে, তখন কিন্তু এই শেয়ারগুলা বা ভালো একটা জায়গায় চলে যাবে। এই জন্য মার্কেট খারাপ হলে, শেয়ারগুলো ডাউনে নামলে তখন কিন্তু কেনার সময়। আমি সবসময় বলি যে ডাউন ট্রেন্ডে কিনতে হবে। ডাউন ট্রেন্ডে কিনে বসে থাকলেও কিন্তু শেয়ারগুলোতে প্রফিট সম্ভব, প্রফিট করা যায়। এই জন্য এখন একবারে একসঙ্গে সব শেয়ার কিনে ফেলা এরকম না, একসঙ্গে সব টাকা ইনভেস্ট করা এরকম না, ধীরে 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 শেয়ারগুলো কিন্তু এখন যদি আপনি এন্ট্রি নিতে পারেন, আবারও কিন্তু একটু ওয়েট করলেও আবার একটা প্রফিটের দিকে কিন্তু আপনি যেতে পারবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।